কংগ্রেসের দখলে থাকা গ্রাম পঞ্চায়েত ছিনিয়ে নিল শাসক দল তৃণমূল কংগ্রেস। মালদা শহরের রথবাড়ি এলাকায় তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে বিধায়ক আব্দুর রহিম বক্সির হাত ধরে কংগ্রেসের প্রধান, উপপ্রধান সহ ছজন সদস্য এবং সিপিএম এর একজন সদস্য মিলিয়ে মোট সাত জন যোগদান করলো তৃণমূল কংগ্রেসে। দু হাজার তেইশ সালে পঞ্চায়েত নির্বাচনে পনেরোটি আসন পেয়ে এককভাবে সুজাপুর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত কালিয়াচক এক নম্বর ব্লকের সিলামপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েত দখল করেছিল কংগ্রেস এবং বছর ঘুরতেই কংগ্রেস শিবিরে ভাঙন ধরিয়ে শাসক দলের জয়লাভ হলো।
প্রতিনিধি ছিলাম এতদিন, কিন্তু মানুষকে সরাসরি পরিষেবা দিতে ব্যর্থ হয়েছি, করেছি তবুও অল্প, কিন্তু মানুষের স্বার্থেই কাজ করতে চাই। মুখ্যমন্ত্রীর আদর্শ ও উন্নয়নমূলক কাজে আমরা অনুপ্রাণিত হয়েছি বলে আমরা জাতীয় তৃণমূল কংগ্রেসের পতাকাটা হাতে তুলে নিলাম।
পশ্চিমবঙ্গ সরকারের ক্ষমতায় যারা আসীন, তারা তাদেরকে কাজ করতে দিচ্ছিলেন না বলেই তারা কাজ করতে পারছিলেন না। আর কাজ না করতে পারলে তো দুর্নীতি করার কোনো সুযোগ থাকে না। ক্ষমতাসীন দলে গিয়ে ক্ষমতাসীনের আনুকূল্যে দুর্নীতি করার সুযোগটা পাবেন। আর ক্ষমতাসীন দল দলত্যাগে যত উৎসাহ দিবে ততই তারা মানুষ থেকে বিচ্ছিন্ন হবে। কেউ আমাদের দল ত্যাগ করে তৃণমূল দলে গেলে এটা আমাদের কোনো ভাবান্তর ঘটায় না, আমরা এটাকে আলাদা কোনো গুরুত্ব দিই না।
আজকে আমাদের জয়নিং সভা অনুষ্ঠিত হলো কালিয়াচক এক নম্বর ব্লকের সিলামপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান ফিরোজা বিবি সহ উপপ্রধান সাহেবও আছেন, আর একজন সিপিএম এর নির্বাচিত মেম্বার। কিছুদিন আগে লোকসভা নির্বাচনে যে কোনো কারণে ভেলকিবাজি দেখিয়ে কংগ্রেসরা সেখানে জিতে গেছে লোকসভাতে, কিন্তু মানুষ আমাদের সাথে আছেন। আজকের এই জয়নিং সভা তা প্রমাণ।
মালদহের সুজাপুর বিধানসভা কেন্দ্র তৃণমূলের দখলে থাকলেও লোকসভা নির্বাচনে ভরাডুবি হয়েছিল এই বিধানসভায় তৃণমূলের। এরপর কিছুটা হলেও এই বিধানসভায় অক্সিজেন পেল তৃণমূল কংগ্রেস। এই বিধানসভার অন্তর্গত কালিয়াচক এক নম্বর ব্লকের সিলামপুর দুই নম্বর গ্রাম পঞ্চায়েত দখল করল তৃণমূল কংগ্রেস। এই গ্রাম পঞ্চায়েতের মোট একুশটি আসন, তার মধ্যে পঞ্চায়েত নির্বাচনে পনেরোটি আসন পেয়ে এই গ্রাম পঞ্চায়েত দখল করেছিল কংগ্রেস। আজ আনুষ্ঠানিকভাবে এই গ্রাম পঞ্চায়েতের সাতজন সদস্য যোগদান করলো তৃণমূল কংগ্রেসে, ফলে এই গ্রাম পঞ্চায়েত দখল করছে তৃণমূল কংগ্রেস। যেটা জানা যাচ্ছে, এই গ্রাম পঞ্চায়েতের কংগ্রেস প্রধান এবং উপপ্রধান সহ ছয় জন সদস্য এবং সিপিএম এর আরো একজন সদস্য আজ আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সির হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলো। বলা বাহুল্য, এই গ্রাম পঞ্চায়েত কংগ্রেসের হাত থেকে ছিনিয়ে নিয়েছে তৃণমূল কংগ্রেস। মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.